আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আপনাদের সকলকে সালাম জানিয়ে শুরু করছি আজকে আমাদের প্রতিবেদন। আজকে আমাদের প্রতিবেদনে থাকছে বিভিন্ন প্রজাতির মাছ। আপনারা দেখতেছেন হালদা নদীর চিতল মাছ। এই চিতল মাছগুলি খুবই ভালো জাতের মাছ, উন্নত জাতের মাছ। আপনার পুকুরে গোড়াকারা মাছ খেয়ে এক বছরে চার থেকে পাঁচ কেজি হবে। তারপর দেখতেছেন জাপানি গোল্ডেন রুই মাছ। এই গোল্ডেন রুই মাছগুলি আপনারা শখের বসে আপনাদের পুকুরে পাঁচশো পিস দুইশো পিস করে ছাড়তে পারেন, এক একটা বিশ টাকা পার পিস করে। তারপর দেখতেছেন super pure tilapia, super pure monosex tilapia. এই তেলাপিয়াগুলি এক সাইজের মাছ, খুবই ভালো জাতের মাছ, খুবই উন্নত জাতের মাছ। এই সুপার পিওর তেলাপিয়াগুলি আপনারা সর্বোচ্চ সাড়ে তিন থেকে চার মাসে বাজারজাত করতে পারবেন। তারপর দেখতেছেন আপনারা ভিয়েতনামি কই মাছ। এই কই মাছগুলি আপনারা সর্বোচ্চ তিন মাসে আপনারা বাজারজাত করতে পারবেন। এই ভিয়েতনামি কইগুলি আপনারা আমাদের কাছ থেকে আপনাদের চাহিদা অনুযায়ী সংগ্রহ করতে পারবেন। তারপর দেখতেছেন বোয়ালি থাই পাঙ্কাশ মাছ। এই থাই পাঙ্কাশ মাছগুলি আপনারা এক সাইজের মাছ, খুবই ভালো জাতের মাছ, খুবই উন্নত জাতের মাছ, লম্বা সাইজের মাছ। এই মাছগুলি আপনারা সর্বোচ্চ চার মাসে দেড় থেকে পনেরো দুই কেজি দাঁড়াবে। এই মাছগুলি আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর দেখতেছেন দেশি ট্যাংরা মাছ। এই দেশি ট্যাংরা মাছগুলি আপনারা মিশ্র চাষ করতে পারবেন। এই দেশি ট্যাংরা মাছগুলি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছ থেকে বিভিন্ন রেণু এবং পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, যেমন যেমন রুই, মৃগেল, কাতল, কালিবাউস, ঘাস কাপ, তারপর মনোসেক্স তেলাপিয়া, সব সকল ধরনের রেণু ও পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে দেশের চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি করে থাকি, অথবা আপনারা সরাসরি এসে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমরা আমাদের হ্যাচারির যা কিছু আছে সমস্ত কিছু আপনাকে দেখা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর দেখতেছেন তারাবাইম মাছ। এই তারাবাইম মাছগুলি আপনারা মিশ্র চাষ করতে পারবেন আপনার পুকুরের জলাশয় অথবা অন্যান্য মাছের সাথে আপনারা এই তারাবাইম মাছগুলি চাষ চাষ করতে পারবেন। এই তারাবাইম মাছগুলির আপনারা অতিরিক্ত কোনো খাবার দিতে হবে না, অন্যান্য মাছের যে খাবারগুলি দেবেন এই খাবারগুলিকে এই তারাবাইম মাছগুলি আপনারা পুকুরের এক বছরে চারটা পাঁচটা কেজি চলে আসবে। এই তারাবাইম মাছগুলি আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন করতে পারবেন। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আপনার বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন।